barcelona র ট্রান্সফার উইন্ডো বর্তমানে যেন আগুনে ঘি ঢালার মতোই। রাশফোর্ড লোনে এসেছেন, জোয়াও গার্সিয়া এবং রুনি বার্ডগজি সাইন করেছেন। ক্যাম্প নুতে যেন শুরু হতে চলেছে এক নতুন যুগ। কিন্তু হান্সি ফ্লিকের মিশন এখনও শেষ হয়নি, এক টুকরো ধাঁধা এখনও বাকি, কিন্তু সময় খুবই কম। barcelona চায় আরেকটি রক্ষণভাগের অস্ত্র। লেফট ব্যাকের জন্য ভাবা হয়েছিল গ্রিমালদোকে আনার, কিন্তু আলোচনার আগুন জ্বলেনি। আর রাইট ব্যাকের জন্য কাকে? তিনি হলেন ডেঞ্জেল ডুমফ্রিজ, ইন্টার মিলানের বিদ্যুৎ গতির রাইট উইং ব্যাক। তিনি ছিলেন এই সিজনে ইন্টার মিলানকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তোলার অন্যতম নায়ক। সাহসী এবং শক্তিশালী এই প্লেয়ারের রিলিজ ক্লজ দাম ছিল মাত্র পঁচিশ মিলিয়ন ইউরো, যা ডেট ছিল পনেরো জুলাই পর্যন্ত। ডেট চলে যাওয়ায় তাই এখন হয়তো তাকে দলে ফেরাতে হলে লাগতে পারে অনেক বেশি অর্থ। তবুও barcelona নজর রাখছে তার উপর, কিন্তু তাকে পেতে হলে দল থেকে বিক্রি করতে হবে কাউকে না কাউকে, এবং সেটা করতে হবে খুবই দ্রুত। এছাড়াও ফ্লিকের কাছে আছে একটা সুদূরপ্রসারী পরিকল্পনা, স্বল্পমেয়াদী সমাধান দীর্ঘমেয়াদের এক উজ্জ্বল তারকাকে প্রস্তুত করার জন্য, আর তিনি হলেন জোফ্রে তোরেন্স, লা মাসিয়ার নতুন রত্ন, ভবিষ্যতের তারকা হিসেবে দেখা হচ্ছে তাকে। কিন্তু সে এখনও কেবল এক টকবগে কিশোর। barcelona এখন চায় অভিজ্ঞতা, মেন্টরশিপ, ভারসাম্য এবং football এর গভীর জ্ঞানকে কাজে লাগিয়ে বর্তমানে সকল চাপে টিকে থাকার জন্য এবং আগামীকালের সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য। এদিকে জার্মান গোলকিপার টের স্টেগানের চোট রক্ষণের উপর রেখে গেছে প্রশ্ন, আর লা লিগার নিবন্ধন নিয়ম দিনকে দিন হচ্ছে আরও কঠিন। তাই এই একটিমাত্র সিদ্ধান্তই হয়তো নির্ধারণ করবে বার্সার পুরো মৌসুম। আপনারা কি মনে করেন barcelona র ফুলব্যাক সমস্যার সমাধান কি ডুমফ্রিস, নাকি লা মাসিয়ার যুবাদের উপরই ভরসা রাখা উচিত? মতামত জানান কমেন্টে।